200 থেকে 250 টাকার ভিতর ভাইরাল ভাইরাল গজ কাপড়। এখানে কিন্তু সবকিছুর প্রাইস সহ ডিটেলস বলে দেওয়ার ট্রাই করব। যেমন এই যে সিকোয়েন্স করা গজ কাপড়গুলোর প্রাইস মাত্র 180 টাকা করে। আর এত সুন্দর সুন্দর গজ কাপড় আমার ভিডিও দেখে যারা যাবেন তাদেরকে কিন্তু আরও ডিসকাউন্ট দেওয়া হবে। আজকে গিয়েছিলাম আবারও সেই গজ কাপড়গুলো কিনতে। আমি বরাবর এখান থেকে গজ কাপড় আনি এবং এখানের গজ কাপড় দিয়ে কিন্তু আমি শাড়ি মেক করি। আপনারা অনেকে পুরোপুরি ভিডিও দেখেন না, এই জন্য হয়তো ডিটেলস জানতেও পারেন না। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আমার ইনবক্সে আমি সবসময় কাউকে মেসেজ রিপ্লাই করি না, শুধুমাত্র প্রমোশনাল কাজ ছাড়া। আজকে আবারও গিয়েছিলাম সেই গজ কাপড়ের মেলায়। আমি এখানে নাম দিয়েছি গজ কাপড়ের মেলা, কারণ এখানে এত পরিমাণ গজ কাপড়, সারা বাংলাদেশের কিন্তু সব ধরনের গজ কাপড় এখানে পেয়ে যাবেন। সব ইন্ডিয়ান, পাকিস্তানি, বিভিন্ন দেশের গজ কাপড় কিন্তু এখানে রয়েছে। আর প্রত্যেকটা গজ কাপড়ের প্রাইস থাকছে মাত্র 180 থেকে 300 টাকার ভিতর। একটু ভালো মানের নিলে সেক্ষেত্রে দেখা গেল যে আপনাদের 300 থেকে 350, 400 টাকার ভিতর পাবেন। যেমন এই সিকোয়েন্স করাটা রেগুলার 250 টাকা, আমার ভিডিও দেখে যারা যাবেন তারা পাবেন মাত্র 180 টাকায়। এত বেশি সুন্দর, একদম সম্পূর্ণ সিকোয়েন্স করা, দেখা যাচ্ছে যেগুলো গ্লেজ দিচ্ছে ওইগুলো কিন্তু সম্পূর্ণ ডাবল সিকোয়েন্স করে কাজ করা। মনে হতে পারে যে এগুলো জড়ি দিয়ে কাজ করা, আসলে না, এগুলো কিন্তু সিকোয়েন্স দিয়ে লক করা। এখন যে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি এটারও অনেকগুলো কালার রয়েছে। প্রত্যেকটা গজ কাপড়ের কিন্তু হিউজ পরিমাণ কালার রয়েছে, আপনারা তাদেরকে নক দিলে কিন্তু পেয়ে যাবেন। কালোটা দিয়ে যখন শাড়ি মেক করা হবে তখন অনেক বেশি সুন্দর লাগে। এরকম একটা ফুল শাড়ি কিনতে গেলে কিন্তু 3 থেকে 4 হাজার টাকা সর্বনিম্ন, বাট এখানে আপনি 1500 থেকে 1700 টাকার ভিতর কিন্তু শাড়ি মেক করে ফেলতে পারছেন নিজের ডিজাইন করা শাড়ি। ডিজাইনার একটা শাড়ির প্রাইস কিন্তু 5 থেকে 7 হাজার টাকা, কিন্তু এরকম গজ কাপড় নিয়ে যদি আপনারা শাড়ি মেক করেন সেই শাড়ি দেখতেও সুন্দর হবে আর খুবই আনকমন হবে। ফ্যাশন টেকনোলজিতে পড়ার কারণে আমি কিন্তু মাঝে মধ্যে এখান থেকে গজ কাপড়গুলো কিনতাম, আর আমার খুব ভালো লাগে ডিজাইনার গজ কাপড়গুলা দিয়ে কাপড় বা ড্রেস বানাতে। এই গজ কাপড়টা এত বেশি ইউনিক লাগতেছিল আমার কাছে। আমার কাছে যদি অনেকগুলো টাকা থাকতো আমি তো এখান থেকে একটা একটা করে সব গজ কাপড় নিয়ে আসতাম। সব গজ কাপড়ের প্রাইস কিন্তু আমি এভাবে করে বলতে পারি না বা মনেও থাকে না। এইগুলো আপনারা হয়তো 250 থেকে 300 টাকার ভিতর পেয়ে যাবেন। আর প্রত্যেকটা গজ কাপড় দেখেন কত বেশি কালারফুল, বেবি পিঙ্কটা এত বেশি সুন্দর লাগছিল। এটাতে যদি শাড়ি আর ফ্লাফে একটা গাউন বানানো যায় তাহলে তো একদম আমাকে প্রিন্সেস লাগবে। অনেকে আমাকে জিজ্ঞেস করেন, আপু এখানের গজ কাপড়গুলো কি অনলাইনে নেওয়া যায়? হ্যাঁ, আপনারা এখান থেকে অনলাইনেও নিতে পারবেন। আমি সেটার ব্যবস্থা আপনাদের জন্য আজকে করে রেখেছি। এই কাপড়গুলো নাকি আমার ভিডিও দেখে নিলে মাত্র 180 টাকা করে পাবেন, বাট রেগুলার প্রাইস কিন্তু 250 টাকা। দেখেন কত বেশি সিকোয়েন্স করা আর কি সুন্দর। এই কাপড় দিয়ে আমার কিছুদিন আগের একটা লেহেঙ্গা মেক করা আছে, আমি ভেবেছি একদিন পরবো। এই যে দেখেন আমি খুব ক্লোজ থেকে দেখানোর ট্রাই করছি। এটা শুধুমাত্র আমার ভিডিওতেই পাবেন 180 টাকা করে। আর যারা শাড়ির জন্য নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। শাড়ি মেক করতে 6 গজের মতো তো লাগে, আপনারা মিনিমাম 7 গজ নিয়ে নিলেই কিন্তু অনেক সুন্দর শাড়ি মেক করে ফেলতে পারবেন। এখানে এত বেশি সুন্দর সুন্দর গজ কাপড় আছে, সবগুলো গজ কাপড়ই কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে দেখেন কত পরিমাণ কাস্টমার, আমি নিজেও কিন্তু তাদের একজন রেগুলার কাস্টমার। ওকে, এখন বলে দেই অ্যাড্রেস, আর এই ফোন নাম্বারে বা ইমোতে যোগাযোগ করে কিন্তু আপনি তাদের থেকে গজ কাপড়গুলো নিয়ে নিতে পারেন। এই যে উপরে যে আসিফ লেখা ওইটা রেগুলারই তাদের খোলা থাকে, আপনারা ওইখানে যোগাযোগ করবেন। ঢাকা নিউ মার্কেট শুভশ্রা অ্যারোমার সামনে কিন্তু এরকম মামারা বসে। সো আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।